আসসালামু আলাইকুম প্রিয় চাকরি প্রত্যাশী বন্ধুরা, আশা করি আপনারা সকলে ভালো আছেন। চাকরি প্রত্যাশী বন্ধুরা, আপনারা যারা পল্লী বিদ্যুৎ সমিতিতে চাকরি করতে চান তাদের জন্য নতুন নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে। বিস্তারিত বলার আগে আপনাদের বলবো যে আমাদের চ্যানেলটি এখনও যারা সাবস্ক্রাইব করেনি এখনই সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল বাটনটি অল করে দিন। চাকরি প্রত্যাশী বন্ধুরা, পল্লী বিদ্যুৎ সমিতি লাইনম্যান পদে বিশাল নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে। এখানে পদ সংখ্যার কথা বলা হয়েছে 764টি। নিয়োগ প্রদানকালীন এর সংখ্যা কম বেশি হতে পারে। বয়স 26/1/2025 খ্রিস্টাব্দ তারিখে 18 থেকে 21 বছরের মধ্যে হতে হবে। শিক্ষাগত যোগ্যতা এসএসসি বা সমমান পরীক্ষায় বিজ্ঞান বিভাগ থেকে ন্যূনতম জিপিএ 5 এর মধ্যে 3 পয়েন্ট সহ উত্তীর্ণ হতে হবে। অবশ্যই সুস্বাস্থ্যের অধিকারী হতে হবে। কঠোর পরিশ্রম সহ বৈদ্যুতিক খুঁটি ও স্থাপনে ওঠানামায় সক্ষমতা থাকতে হবে। অবশ্যই দৈহিক পরিশ্রম করার সদিচ্ছা ও স্বাভাবিক প্রবণতা থাকতে হবে। চাকরি প্রত্যাশী বন্ধুরা, নির্ধারিত আবেদন ফর্ম 1 বাংলাদেশ পল্লী বিদ্যুতায়ন বোর্ড এর ওয়েবসাইট reb.gov.bd অথবা সংশ্লিষ্ট পল্লী বিদ্যুৎ সমিতির ওয়েবসাইট হতে আবেদন ফর্ম ডাউনলোড করে স্বহস্তে পূরণ করে A4 সাইজের কাগজে ডাউনলোড করবেন, তারপর স্বহস্তে পূরণ করে আবেদনটি প্রেরণ করবেন। চাকরি প্রত্যাশী বন্ধুরা, এখানে বলা হয়েছে শারীরিক যোগ্যতার তারিখ, উপস্থিতির তারিখ ও সময় 26/1/2025 খ্রিস্টাব্দ সকাল 9টার সময় উপস্থিত থাকতে হবে। কাগজপত্র নিয়ে তারপরে আপনারা উপস্থিত থাকবেন। এখানে বিস্তারিত বলা আছে। চাকরি প্রত্যাশী বন্ধুরা, এই ভিডিও ডেসক্রিপশন বক্সে এই নিয়োগ বিজ্ঞপ্তির লিঙ্ক দেওয়া থাকবে, আপনারা দেখে তারপরে আবেদনপত্র ফর্ম ডাউনলোড করে তারপরে সহস্ত পূরণ করে আবেদন করবেন। চাকরি প্রত্যাশী বন্ধুরা, পরিশেষে আবারও বলবো যে আমাদের চ্যানেলটি এখনও যারা সাবস্ক্রাইব করেন এখনই সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল বাটনটি অল করে দিন। ধন্যবাদ সবাইকে।